হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই তিন মহারাজ এখানে বসে আছে। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তিন মহারাজকে দেখতে পাবো ভাবতে পারিনি। তো যাই হোক, এরা কিন্তু রোজ বিকালেই আসে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এরা এখানে বসে আছে। তো ওই জন্য একটু ক্যামেরা আর মানে এ করলাম, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সকালবেলা ঘুম দিয়ে উঠে মানে রাম ভক্ত হনুমানকে দেখতে পাবো, এটা তো খুবই ভাগ্য। তো যাই হোক, তো এরা এখানে কিন্তু বসে আছে আর কেমন হাত পা খেলিয়ে বসে আছে দেখো। আর লেজগুলো দেখো কত বড় বড় লেজগুলো ঝুলছে। আর একজন পুরো তো মানে হাল্লাক দিয়ে পড়েছে, মানে কোনো মানে গা হাত পা পুরো ছেড়ে দিয়েছে এরকম। তো যাই হোক, আমি সকালে টিফিনটা করতে চলে এলাম। তো এই যে সকালবেলা আমি বানাবো কিন্তু চাউমিন। তো এখানে তার জন্য আমি আলুটা আর মানে বিনসটা ভাজতে বসিয়েছি। আর এখানে আমি আগে থেকে মানে চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম। আর এখানে বিনস, আলু আর সাথে কাঁচা লঙ্কা কুচিয়ে ভাজতে বসিয়েছি। তাই ওখানে ভাজা প্রায় হয়েই গেছে। তো এখানে আলুটা বিনসটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু আলু বিনসটা বেশি ভা মানে কড়া করে ভাজবো না, কারণ কড়া করে ভাজলে না আমার ভালো লাগে না খেতে। তো যাই হোক, তো আমার ছেলে সকালে কিন্তু আজকে চাউমিন খাবে বললো, সেই জন্য কিন্তু করা। যাই হোক, ছেলে খেতে চেয়েছে, করতে তো হবে না, মা হয়েছি। তো এখানে আমি কিন্তু মানে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি এর সাথে দিচ্ছি একটু অ্যাড করছি হচ্ছে তোমার জিরের গুঁড়ো, জিরে গোলমরিচ একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। তো এটা দিলে মানে আমার টেস্টটা একটু মানে ভালো লাগে। তো তোমাদের কার কেমন লাগে জানি না, আমার ভালো লাগে, সেই কারণে আমি কিন্তু দিই। তো যাই হোক, এবার এই ডিমটা ভেজে নেব। তো আজকে ঘরে ডিম বেশি ছিল না জানো, দুটো ডিম ছিল, তো সেই কারণে দুটো ডিম দিয়েই করতে হবে। একটু পরিমাণে কম হবে, মানে চাউমিনের তুলনায় ডিমটা একটু কম হবে। তো যাই হোক, ওটা নিয়ে কোনো ব্যাপার নয়, মানে ভগবান যেমন চালাবে তেমন চলতে হবে। মেয়ে হয়েছি মানে সব রকম মানে পরিস্থিতিতে মানাতে হবে আমাদের সবাইকে। তো দেখো আমি এই কম মানে কম ডিমের মধ্যে আমি সেরে নেবো, কারণ এর আমি এর জন্য আর বাজারে আনতে যাব না কি দোকানে আনতে পাঠাবো না, আমি দুটো দিয়েই সেরে নেব। তো এখানে আমি ডিমটা ভালো করে ভেজে নেব। তো ডিমটা এবারে কুচো কুচো হয়ে মানে ঝুরো ঝুরো করে ভেজে নেবো। আর এর মধ্যে আমি একটু লবণ ছড়িয়ে দিলাম।
তো ডিমটাকে বেশি মানে লাল লাল করবো না, একটু হালকা আঁচে ভালো করে ভাজবো, মানে বেশি কড়া করবো না। ডিমটা ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেল দিয়েছি কড়ার মধ্যে, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ শুকনো লঙ্কার সেন্টটা আমার অত্যন্ত ভালো লাগে, সেই কারণে আমি প্রায় সব তরকারিতে শুকনো লঙ্কা দিই। আর চাউমিনেও কিন্তু আমি শুকনো লঙ্কা দিই। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু বিনসটা আবার দিয়ে দিলাম, দিয়ে চাউমিনটা দিয়ে দিলাম। তো চাউমিনটা এবার আমি দিয়ে মানে নাড়তে থাকবো। তো এইখানে দেখো আমি নেড়ে নিচ্ছি। আর চাউ মানে একটু হলুদটা মানে আলু আর বিনসের মধ্যে একটু হলুদটা দিয়েছিলাম, যার কারণে মানে মেকআপ হয়ে যায় চা হয়ে যায় চাউয়ের সাথে। তো এই যে আমি অল্প অল্প করে চাউমিন দিয়ে দিচ্ছি। তো দিয়ে আর চাউমিনটা কিন্তু খুব ভালো, মানে এত সরু, মানে অন্য সময় চাউমিন আনে খুব মোটা মোটা হয়, কিন্তু চাউমিনটা খুব সরু সরু, একদম ম্যাগির মতো মানে সরু সরু। তো এই যে এখানে আমি ভালো করে নেড়ে নেবো। আর এক হাতে ফোন ধরে আর এক হাতে নাড়ছি, একটু মানে ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো কী করবো বলো বন্ধুরা, মানিয়ে নিও। তো এইভাবে আমি কিন্তু সব সবটা নেড়ে নেবো আস্তে আস্তে। তো একটু অসুবিধা হচ্ছে, তো আমি নাড়তে থাকি। তো এই যে আমি আস্তে আস্তে নাড়ছি। আর যে হলুদটা দিয়েছি, আর চাউমিনটা যখন আমি সেদ্ধ করে রাখি তখন কিন্তু আমি এর মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। তো টমেটো সস দেওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি একটু সয়া সস দিচ্ছি। সয়া সসটা দিলে কী হয় বলো তো বন্ধুরা, মানে টেস্টটা সত্যি অন্যরকম আসে। কারণ সয়া সস ছাড়া আমি করে খেয়েছি আর সয়া সস দিয়েও খেয়েছি, মানে একটু টেস্টটা অন্যরকম আসে। জানি না তোমরা হয়তো বলবে যে কী এমন পার্থক্য হয়, আমার একটু লাগে পার্থক্য, ওই জন্য আমি দিই সয়া সসটা। আর এখানে ডিমটা ভেজে রেখেছিলাম, সেই দুটো ডিম দেখো পরিমাণে একটু কম হয়েছে, ওটা কোনো ব্যাপার নয়, ঘরের লোকেই তো খাবো। যাই হোক, এবার আমি চাউমিনটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে আর এই দেখো তারপর তোমাদের সামনে এলাম। আমি কিন্তু ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, মানে আমি এক হাতে নাড়তে পারছিলাম না আর গিয়ে ক্যামেরাটা করতে পারছিলাম না, তো ওই জন্য একেবারে প্লেট রেডি করে তারপর তোমাদের সামনে এলাম। আর এই ওপর দিয়ে একটু শসা কুচিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, ছেলে পড়ছে আর তোমাদের দাদাভাই পড়াচ্ছে ছেলেকে, তো ওদেরকে খেতে দিয়ে দেবো। তো তত যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি শেষ করছি এখানে।